নমস্কার, আমি মৌসানী নন্দী, titli's story থেকে। আবার অনেকদিন পর কবিতা নিয়ে হাজির হয়েছি। আজ যে কবিতা বলবো, এ কবিতায় কোনো আনন্দ নেই, কোনো রস নেই, কেবলমাত্র দুঃখ এবং প্রতিবাদ। এবং এ কবিতা আমার নিজেরই লেখা। কিছুদিন আগেই আরজিকর মেডিকেল কলেজে যে পৈশাচিক কাণ্ড ঘটল, তার বিরুদ্ধে এই কবিতা। 15ই আগস্ট লিখেছি এই কবিতা। জানি না, হয়তো এ এক আমার ছোট্ট প্রতিবাদ। এবং কবিতা শুরুর আগেই বলি, এটা কোনো রাজনীতিকে ছোট করে বলা নেই। তাই আপনারা যদি কেউ ভেবে থাকেন যে এটা কোনো রাজনীতিকে নিয়ে বলা, তাহলে সেটা ভুল ভাববেন। কবিতায় যাই। কবিতার নাম আমাদের মুখ খুললেই বিপদ, লিখেছে মৌসানী নন্দী। আমাদের মুখ খুললেই বিপদ। রাজনীতিতে দুষ্কৃতীদের সত্যতা বলে দিলে জীবন নিয়ে টানাটানি পড়ে যায়। দুদিন পরে দেওয়ালে টাঙানো থাকবে ছবি, তার উপর একটা ফুলের মালা। বুঝতেই পারছেন কিসের ইঙ্গিত করছি। আমাদের সামনে কোনো ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা হলেও আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকি। ওই যে আমাদের মুখ খুললেই বিপদ। কেউ সামনে থেকে এসে মুখের ওপর গরম চা ফেলে দিলে, অ্যাসিড ফেলে দিলে, কিংবা হাত ধরে টানাটানি করলেও আমরা কিন্তু নীরব। আমাদের তো মুখ খুললেই বিপদ। কিছুদিন আগের ঘটনাটা মনে আছে তো? অভিশপ্ত আগস্ট মাসের ঘটনা ভোলেনি আশা করি। আরজিকর মেডিকেল কলেজ ও হসপিটালে একটা 31 বছর বয়সী মেয়ের ধর্ষণ করে হত্যা। কি পৈশাচিক কাণ্ড! বুদ্ধিজীবীরা করেছে এই ঘটনা। এত বড় একটা কাণ্ড ঘটে গেল, অথচ কেউই দেখেনি। হো, ভুলে গিয়েছিলাম, আমাদের তো মুখ খুললেই বিপদ। এই পশ্চিমবঙ্গের সমাজে থাকতে গেলে মুখ খুললে বিপদ তো হবেই। শুধু আরজিকর নয়, কামদুনি, নির্ভয়া, যাদবপুর ইউনিভার্সিটি, সন্দেশখালি থেকে শুরু করে আরো কত ঘটনা রয়েছে যা আমরা আজও কানেই শুনিনি, কারণ আমাদের তো মুখ খুললেই বিপদ।
আমি ঘৃণা করি এই সমাজকে, আমি ঘৃণা করি পশ্চিমবঙ্গকে, আমি ঘৃণা করি এই রাজনীতিকে। কি লাভ এই রাজনীতি করে, যেখানে নারী পুরুষের কোনো সম্মান নেই, কোথাও কোনো নিরাপত্তা নেই। আমি এতদিন গর্বিত ছিলাম আমার এই বাংলাকে নিয়ে, কারণ আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রবীন্দ্রনাথ, নেতাজি, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা মা, বাঘা যতীন, ক্ষুদিরাম বসু, মধুসূদন দত্ত, রামমোহন রায়ের মতো কত বুদ্ধিজীবীদের পেয়েছি সমাজে। কিন্তু আজকে একবিংশ শতাব্দীতে এসে আমাদের কত পৈশাচিক বীভৎসতা দেখতে হচ্ছে। আপনারা এখনো চুপ করে থাকবেন, কিচ্ছু বলবেন না কেন? মুখ খুললে বিপদ বলে? আজ্ঞে না, ভুল ভাবছেন। মুখ খুললেই আমরা আমাদের সঠিক বিচার পাব। বিচার পাবে সেই সকল নিষ্পাপ মেয়ে বা ছেলেরা যাদের বিনা অপরাধে মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হলো, হত্যা করা হলো তাদের। এবার আর নয়, জেগে ওঠো সমাজ, জেগে ওঠো বাংলা। ভুলে যেও না, গণতন্ত্র তোমার হাতে। ওই কয়েকটা কাগজের নোটে হে বাংলা আমাদের কিনতে পারবে না, সেটা ওই সকল ভদ্র মন্ত্রীদের বুঝিয়ে দিতে হবে। আমাদের মুখ খুলতে হবেই হবে। সর্বশেষে আমি বলবো, Justice for Moumita Debnath. এত বড় একটা কাণ্ড ঘটে গেল, কিন্তু অপরাধীরা কোনো বিচার পাবে না, এটা হয় না। বিচার পেতেই হবে, প্রয়োজনে ফাঁসি হতে হবে ওই সকল পিশাচগুলোকে যারা এরকম একটা কাণ্ড করেছে। আর তার জন্য আমাদের সবাইকেই সরব হতে হবে। ধন্যবাদ।